বাংলাদেশ ভার্সেস মালয়েশিয়া সন্ধ্যা সাতটায়। আজকের সেই উদ্বোধনীয় ম্যাচ, প্রায় এক্সাইটেড বাংলাদেশ টিম এবং অনুসরণ করছে আমাদের ঋতুপর্ণা চাকমারা এবং দুর্দান্তভাবে তারা আত্মবিশ্বাস এই ম্যাচগুলোতে ভালো খেলবেন এবং এটা বাংলাদেশের জন্য একটা স্বপ্ন যে ভালো করে আমরা যেটা করতে চাই সেটা হলো আমরা এই ম্যাচগুলো জিতবো এবং নিজের দেশের মাটিতে খেলাটা হচ্ছে। দেখা যাক আজকের যে খেলাটা সাতটায় শুরু হবে মালয়েশিয়ার বিপক্ষে উদ্বোধনী ম্যাচ বা এই ম্যাচটাতে ট্রাই ম্যাচ, খুব সুন্দর একটা ম্যাচ হবে এবং সাথে আরেক তিনটা দল খেলবে। এটা খুবই চমৎকার বাংলাদেশের আত্মবিশ্বাস এবং তিন অধিনায়ক সহ তিনজনই ফটো সেশনে ফটোতে বন্দী হয়েছেন এবং তাদের যে অবস্থানটা তারা সবাই আত্মবিশ্বাস এবং শুরু হবে কিন্তু সন্ধ্যা সাতটায়। বাংলাদেশের এই খেলাটা নিয়ে আমরা সবাই উৎফুল্ল যে নারী ফুটবল দলও এগিয়ে আছে বাংলাদেশের এবং এই ম্যাচটাতে বাংলাদেশ চমৎকার খেলবে। ঋতুপর্ণা চাকমা আছেন অধিনায়ক। বাংলাদেশের এই ম্যাচটা দুর্দান্ত লেভেলে যাবে এবং চমৎকার খেলবে তারা, তাদের আত্মবিশ্বাসটা এটাই ছিল এবং দেখা যাক তাদের এই ম্যাচের কি আউটপুট এবং তারা প্রস্তুতি নিয়েছে এবং বাংলাদেশের যে প্রস্তুতিটা ছিল, যেটা ঋতুপর্ণা চাকমা যেটা প্রস্তুতি নিয়েছে সেটা চমৎকার। তারা আত্মবিশ্বাস আছে যে তারা এই ম্যাচটা বাংলাদেশ জিতবে এবং তাদের আত্মবিশ্বাস নিয়েই তারা এশিয়া কোয়ালিফাই করেছেন, এশিয়া কোয়ালিফাই করেছেন এবং এই আত্মবিশ্বাস নিয়ে তারা এই মাঠে নামে নিজের ঘরের নিজের ঘরের মাটিতে খেলবে এবং সেটাই আত্মবিশ্বাসটা আরো বেশি চাঙ্গা করে তুলবে এবং নিজেকে সেভাবে তৈরি করছে তারা। অধিনায়ক সেটাই বলেছেন যে বাংলাদেশের প্রতিটা ম্যাচ এবং প্রতিটা আত্মবিশ্বাস নিয়ে এবং আমরা সবাই সাপোর্ট করব এই ম্যাচটাতে, যাতে সবাই বাংলাদেশ ফুটবল টিম যেটা ছিল সেটা যেন নারীদের বেলাও সেই সাপোর্টটা তারা পায় এবং সেই আত্মবিশ্বাসটা তারা পায়। এই আত্মবিশ্বাস নিয়ে তারা মাঠে নামবে। দেখা যাক বাংলাদেশ এই আত্মবিশ্বাস নিয়ে মাঠে নেমে কি করতে পারে, কতটুকু তাদের আত্মবিশ্বাস আছে, এটা আমরা প্রস্তুত হচ্ছে এবং আজ রাত সাতটায় এই খেলাটা শুরু হবে। বারবার বলতেছি আজকেই খেলাটা শুরু, ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ এই ম্যাচটা খেলা হবে এবং তারপরের ম্যাচটা খেলতে হবে বাংলাদেশের তারপরের দিন আঠাইশ তারিখে, হয়তো আঠাইশ তারিখ না উনত্রিশ তারিখে আরেকটা খেলা হবে। এই প্রথম ম্যাচটা কি কি অবস্থানে থাকে এবং তাদের সেই অবস্থানটা আমরা জানবো। প্রতিটা ম্যাচ যেন বাংলাদেশের দুর্দান্ত লেভেলে এবং খেলতে পারে সেই আত্মবিশ্বাস নিয়ে তারা কাজ করছে এবং কোচও সেটা কিন্তু আত্মবিশ্বাস নিয়ে বলেছে বাংলাদেশ এই ম্যাচটা জিতবে এবং দুর্দান্ত লেভেলে খেলবে। তাদের পরিসংখ্যানটা কি বলে সেটা জানানো যাবে এবং খেলা শেষ হলেই আসলে বাস্তবটা বুঝতে পারবো। আমরা চাই বাংলাদেশ দল, যেমন হামজা চৌধুরী চমৎকার খেলেছেন, এখানে আমাদের যে দলগুলো আছে চমৎকার খেলবে এবং ঋতুপর্ণা চাকমা বাংলাদেশের হামজা চৌধুরীর মতো আইকন প্লেয়ার নারী ফুটবল দলের, তারা সে চমৎকার খেলাটা মনে রাখবেন এবং খুব ভালো খেলবেন।